প্রিয় চাষি ভাই, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চাষি ভাইরা, আজকে মূল আলোচনা দেখতে পাচ্ছেন পানিতে থই থই, অর্থাৎ পুরো দোলাটা পানিতে তলিয়ে গেছে, কিছুটা ধানের গাছ জাগ অর্থাৎ মাত্রা কোনো রকম দেখা যাচ্ছে। তো অনেকেই হয়তোবা ছত্রাকের আক্রমণ আগে থেকেই প্রস্তুতি নিতেছিলেন, অর্থাৎ স্প্রে করার আগেই এই আপনাদের অতিরিক্ত বৃষ্টির কারণে এই গাছগুলো পানিতে তলিয়ে গেছে। তো এখন বিশেষ যে যত্ন আপনাকে নিতে হবে চাষি ভাই, তো মূলত এই পানিতে যদি কয়েকদিন যদি থেকে পানির অবস্থা যদি কয়েকদিন তলিয়ে যায় গাছগুলো, তো বিশেষ করে আপনাদের সেই সময় অনেক যত্ন নিতে হবে। অনেক বিশেষ করে আপনাদের ছত্রাকের আক্রমণ, পাশাপাশি পোকার উপদ্রবটা বেশি হবে। তো এই ক্ষেত্রে আপনারা কী কী পদক্ষেপ গ্রহণ করবেন চাষি ভাইরা? তো মূলত অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে এই পানিগুলো বিশেষ করে নিচু জায়গা, যা নিচু জমি, এগুলো তলে গেছে, অর্থাৎ কোনো রকম আল অর্থাৎ মাত্রা করে জাগ আছে। তো এই অবস্থায় কিন্তু পানিটা যদি দ্রুত, যত সম্ভব দ্রুত যদি পানিটা নামানোর ব্যবস্থা থাকে, অর্থাৎ পানি নিষ্কাশনের ব্যবস্থাটা ভালো রাখেন এবং যদি দ্রুত পানিটা নেমে যায় তাহলে কিন্তু আপনার জন্য ভালো। আর যদি কয়েকদিন থেকে যায় তাহলে ক্ষেতে ব্যাপক হারে ক্ষতি করবে। তো এর জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই আগাম, অর্থাৎ এই পানিটা নামার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাকে পদক্ষেপ নিতে হবে এবং পরিচর্যাগুলো নিবিড়ভাবে করতে হবে। অর্থাৎ পানি নেমে গেল, তার পরের দিন অর্থাৎ একদিন পরে আপনারা ছত্রাকনাশক, ভালো মানের ছত্রাকনাশক দিয়ে অবশ্যই যদি স্প্রে করেন তাহলে চাষি ভাইরা আপনি ভালো, অর্থাৎ এই যে ক্ষতিটা, অর্থাৎ যে পানিতে তলিয়েছিল কোষগুলো ড্যামেজ হয়ে যাওয়ার কারণে, অর্থাৎ ছত্রাক যে আক্রমণ করছে, এটা দ্রুত অর্থাৎ প্রতিহত করার জন্য অবশ্যই আপনাকে ভালো মানের ছত্রাকনাশক অবশ্যই স্প্রে করতে হবে। পাশাপাশি চাষি ভাইরা বিশেষ করে আমন মৌসুমে কারেন্ট পোকার উপদ্রব, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, অর্থাৎ এই কারেন্ট পোকারও আপনাদেরকে স্প্রে করতে হবে। তো বিশেষ করে কারেন্ট পোকা বিশেষ করে গাছের ব্যাপক ক্ষতি করে, অর্থাৎ শেষ পর্যায়ে, অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত ফসল ঘরে ওঠার আগে, অর্থাৎ কারেন্ট পোকা দুইবার আক্রমণ করে, বিশেষগুলো সব বাইর হওয়ার আগে আগে তখন একবার, আর বিশেষ করে শীষগুলো যখন কলা পাকায় মাথা হালায় তখন এই দুইবার কারেন্ট পোকা আক্রমণ করে। তো এর আগে আপনাকে ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। বিশেষ করে যেটা বলতেছি মূল বিষয়, পচনের ছত্রাকনাশক অবশ্যই ভালো মানের, যে ছত্রাকনাশকগুলো দ্রুত অর্থাৎ আপনার গাছকে দ্রুত কোষের ভিতর ঢোকে এবং পচনকে রোধ করতে সহযোগিতা করবে এবং দ্রুত গাছে ছড়িয়ে পড়ে, এই ধরনের ছত্রাকনাশক। যেন আমি যে বিশেষ করে বাজারে স্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল অর্থাৎ টেপুকোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক দিয়ে আপনারা যদি স্প্রে করেন, আমি মনে করি ভালো। বিশেষ করে ধানের যদি দানা পুষ্টতায় পরিণত করতে চান, বিশেষ করে ধানের ফলন কালারগুলো ভালো রাখতে চান, তো অবশ্যই চাষি ভাইরা আপনাদেরকে অর্থাৎ এই পানি নামার সঙ্গে সঙ্গে এই ছত্রাকনাশক মাস্ট বি দিতে হবে এটাই।
এখন এইটা যদি আপনারা প্রতিহত না করেন, অর্থাৎ পানিটা নামার পরে যদি আপনারা এটা ব্যবস্থা না নেন চাষি ভাইরা, তাহলে ব্যাপক হারে আপনার ক্ষতি হবে। অর্থাৎ গাছগুলো এমনভাবে নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে খড়গুলো আপনার গরু খাইতে চাবে না, অর্থাৎ এমন দুর্গন্ধ ছড়বে। বিশেষ করে এই পচনের কারণে কিন্তু আপনি কোনো ফলন ভালো মোটেই পাবেন না, অর্থাৎ বিঘা প্রতি 5-7 মণ ধান নষ্ট হবে। তো এটার থেকে আপনাকে বাঁচতে হলে অবশ্যই, যেহেতু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত বৃষ্টির কারণে এই গাছগুলো তলিয়ে গেছে। আমি দেখাইতেছি আমার পাশের ক্ষেতটা দেখতে পাচ্ছেন, অল্প শেষ হয়ে গেছে পানি, অর্থাৎ পুরো তলিয়ে গেছে। এই অবস্থায় যদি কয়েকদিন থাকে, অর্থাৎ থোর, অর্থাৎ শীষমুখী অবস্থায়, অর্থাৎ থোর অবস্থায়, অর্থাৎ কয়েকদিন পর কিন্তু শীষগুলো বাইর হবে। তার আগে কিন্তু এই পানির প্রকোপটা, এই পানিতে যদি 4-5 দিন থাকে চাষি ভাইরা, কিন্তু ধানে কিন্তু ব্যাপক ক্ষতি হবে। এই দ্রুত 2-1 দিনের মধ্যে যদি পানিটা নামে যায়, অর্থাৎ নামিয়ে যায়, শুকনো হয়ে যায় জমিটা, তাহলে কিন্তু দ্রুত আপনাকে এই পদক্ষেপটা নিতে হবে। অবশ্যই বলতেছি, ছত্রাকনাশক আমি বলতো আপনারা সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ ব্যবহার করতে পারেন, অথবা নাটিভো ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানি। তো এইগুলো যদি ব্যবহার করেন, আমি মনে করি ভালো রেজাল্টটা আপনি পাবেন। পাশাপাশি আপনারা ছত্রাকের পাশাপাশি আপনাদেরকে কি কীটনাশক, ভালো মানের কীটনাশক দিতে হবে, ঠিক আছে। যদি এই দুইটা অ্যাড করে আপনারা স্প্রে করেন, তাহলে আমি মনে করি আপনার জমি সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। তো আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।